মেধার কোনো বিকল্প নেই। কিন্তু এটা সত্যি কথা যে awamileague তো মেধার ধার ধারে না, যে তোমরা খালি রিটেন পরীক্ষাটা দিয়ে আসো, ভাইবাটা আমরা দেখবো, তাই না? এটা তো আমার মুখের কথা না, অর্থাৎ সেখানে মেধার কোনো ব্যাপার নাই, অর্থাৎ তারা খালি রিটেন পরীক্ষাটা দেখ, বাকিটা অর্থাৎ তারে পাশ করায় দেওয়া, তাকে জয়েন করানো, তার চাকরি দেওয়া, সব দায়িত্ব হলো তাদের। আজকে যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় তো আজকের এইরকম আমরা দেখতেছি দ্বিমুখা নীতি। এই দুমুখা নীতি দিয়ে তো রাষ্ট্র চলে না। রাষ্ট্রের যে সমস্ত আইন থাকবে, রাষ্ট্রের যে বিধান থাকবে, সেটা প্রত্যেকটা নাগরিকের জন্য সমান।
হুম।
শোনেন, প্রথমত বিষয়টা হলো যে একটা মীমাংসিত বিষয়, যে একটা মীমাংসিত বিষয় নিয়ে আবার কেন হঠাৎ করে এই অবস্থার সৃষ্টি হলো? এর আগে ছাত্র ছাত্রীরা আঠারো সালে আন্দোলন করলো কোটার, তারা চাইলো সংস্কার,
হুম।
আর সরকার করলো বাতিল। সেখানেই তো তারা বিষয়টাকে জটিল করে দিল ইচ্ছাকৃতভাবে।
হুম।
তো সংস্কার তো হইতেই পারে, যেটা আজকের মিল্লাত সাহেব যেটা বললেন যে স্বাভাবিক বিষয়, সময়, পরিবেশ সবকিছুর কারণে তো এটা পরিবর্তন হতেই পারে, সেটা আলোচনা সাপেক্ষ হইতেই পারে, কিন্তু সেটা তো বাতিল কেউ চায়নি। কিন্তু সেই সময় প্রধানমন্ত্রী বাতিল করে দিলেন হঠাৎ করে।
হুম।
বাতিল করে উনি প্রবলেমটাকে সলভ করলেন না প্রবলেমটাকে আরো জটিল করলেন?
হুম।
এবং আজকে নতুন করে আবার যখন এটা সেটা যখন বাতিল করছেনই, আজকে আবার নতুন করে সেই প্রশ্নটা আসছে কেন? তার মানে তারা ইচ্ছা করে সেটাকে জটিলতার দিকে ঠেলে দিছে। এবং এখন এমন একটা সময় আবার এই বিষয়টা আনছে যখন সারা দেশে দুর্নীতির একটা মহামারী চলতেছে, এবং এই মহামারী আজকে সবার দৃষ্টিগোচর হয়ে যাচ্ছে, এবং সরকারের বিভিন্ন জায়গার যে সমস্ত মানে ল্যাবস গুলো আছে সেগুলো আজকে জনগণের সামনে ফুটে উঠতেছে। তাই আজকে এই বিষয়টা প্লাস পাশাপাশি আজকে আহ আমাদের যে জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা আজকে প্রতিবেশী রাষ্ট্রের সাথে বিভিন্ন চুক্তি, বিভিন্ন সমস্যা, এগুলো নিয়ে জনগণের মধ্যে একটা একটা ধোঁয়াশা বা একটা বিভ্রান্তি, আজকে এই সময় আবার এই আন্দোলনটাকে এখানে নিয়ে আসা হয়েছে যাতে এটাকে অন্যদিকে ডাইভার্ট করা যায়।
হুম।
পরিষ্কার কথা, এখনো যেটা আমরা বিশ্বাস করি, এখনো এটা কেন সরকার ঝুলায় রাখতেছে, ঝুলায় রাখতেছে কেন? bnp আজকে দ্রব্যমূল্যের নিয়ে যদি পার্টি অফিসের সামনে আগামীকালকে, এই মুহূর্তে যদি আমি ঘোষণা দেই যে আগামীকালকে আমাদের পার্টি অফিসের সামনে থেকে আমরা একটা মিছিল করব দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে, দেখা যাবে আজকে রাতের থেকে সেখানে মানে প্লাটুন প্লাটুন পুলিশ এবং সেখানে র্যাব, তারপরে সেখানে সাজোয়া গাড়ি, সেখানে গ্যাস, সব এমন কিছু বাকি থাকবে না যে সেখানে ই করে সেটাকে ফয়েল করার জন্য তারা চেষ্টা করবে। আর আজকে dhaka শহরে কি অবস্থা হয়েছে আজকে, কেন আজকে বলার পরও তাদের সাথে কেন সরকার কথা বলছেন? আজকে কেন হাইকোর্ট দেখাচ্ছে? হাইকোর্ট দেখায় কেন সরকার? এটা তো সরকারের সমস্যা। এটা সরকারের কাছে একটা দাবি আসছে এবং সরকার এই বিষয়টাকে জটিল করছে, সরকার ইমিডিয়েটলি বসে
হাইকোর্টে তো গেছে, একজন মামলা করেছে বলেই সরকার হাইকোর্টে গেছে এবং হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছে।
না। মামলা মামলার করা মামলা করারও তো প্রয়োজন পড়ে না। মামলাটা করছে কেন? মামলা করারও তো প্রয়োজন পড়ে না। তারা সংস্কার চাইছিল, আপনি বাতিল করে দিয়ে জটিলটা করছেন, তার সংস্কার করে দেন। এই সংস্কারের ব্যাপারে তো কারো কোনো আপত্তি নাই,
হুম।
কারো তো কোনো আপত্তি নাই। তো সেটাকে সংস্কার তো হইতেই পারে। তো সেটা নিয়ে কেন সরকার আজকে ঝুলাই রাখতেছে? ঝুলাই রাখতেছে এটাই যেটা বললাম যে পরিবেশ পরিস্থিতিটাকে তারা অন্যদিকে ডাইভার্ট করতে চায়। এই জন্যই আজকে তারা আজকের এই অবস্থাটা করতেছে। তারা আজকে কোর্ট দেখার, কোর্টে কোর্ট তো দরকার নাই, এটা তো বসলেই হয়। আর একটা হচ্ছে সবকিছুর মধ্যেই তারা bnp কে খুঁজে, সবকিছুর মধ্যেই তারা bnp কে খুঁজে।
হুম।
আজকে এই যে dhaka শহর একদিন যে বৃষ্টিতে ভাইসা গেল, ভাইসা গেল, বুক পানি অনেক জায়গায় চলে আসলো, এটাও পারলে বলে দেয় যে এই বৃষ্টিটাও কি bnp নামাইছে কিনা, dhaka শহরের পানিতে ভাসায় দিছে, এটার মধ্যে bnp র কোনো মানে ষড়যন্ত্র আছে কিনা।
হুম। না, কারণ হলো আপনারা আপনারা পেছন থেকে এমন ষড়যন্ত্র করতে পারেন, কারণ আপনারা তো সরকার পতন আন্দোলনে ব্যর্থ হয়েছেন, যে কারণে আপনারা এই ধরনের আন্দোলনগুলোতে ভর করে আপনাদের এগিয়ে রাখতে চাচ্ছেন না, এটাই তো বলতে চাচ্ছেন।
শোনেন শোনেন, ব্যর্থ ব্যর্থ হলো সরকার, bnp ব্যর্থ না, ব্যর্থ হলো সরকার। কারণ জনগণের আস্থা আজকে এই সরকার প্রতি নাই, এই জন্য তারা ভোটের ভোটকে ভয় পায়, ভোটকে ভয় পায় বলে যে আজকে তারা তো bnp কে নির্বাচনের বাইরে রেখে তারা নির্বাচনটা করলো, কয় ফাইভ টু সেভেন পার্সেন্ট লোক তো ভোট দিতে যায়নি, তো ব্যর্থ তো তারা, আমাদের ডাকে তো জনগণ ভোট দিতে যায়নি। আর আমরা তো মানে কোনো সশস্ত্র দল না যে মাইরা পিটা তাদেরকে এখন গলায় গামছা দিয়ে নামাবো, তাই না?
হুম।
এটা তো আন্দোলন মানেটা কি?
হুম।
আন্দোলন মানে যে আজকে জনগণের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরা এবং জনগণ থেকে আজকে সরকারকে বিচ্ছিন্ন করা, আমরা সেটা করে দিছি। কিন্তু আজকে তারা পুলিশ, র্যাব, আজকে প্রশাসন দিয়ে তারা আজকে ক্ষমতায় টিকে আছে, জোর করে আজকে ক্ষমতায় টিকে আছে। কাজে ব্যর্থ তারা, ব্যর্থ তো bnp না, ব্যর্থ আমরা না।
জি, ব্যর্থ আপনারা না, বা ব্যর্থ সরকার, সেটাই বলছেন। কিন্তু কোটা আন্দোলনের তাহলে এই আন্দোলনের যৌক্তিকতাকে নিয়ে আপনার শেষ লাইনটা শুনতে যাচ্ছি। আপনি মনে করেন যে কোটা আসলে কোটাধারীদের, I mean কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের দাবিটি মানা উচিত এবং আদালত যে নির্দেশনা দিয়েছে সরকারের উপর, সরকার বলছে সময় নিয়ে জানানো হবে, আপাতত আন্দোলনকারীদেরকে রাস্তা থেকে সরে যেতে বলছেন। আপনি মনে করেন যে সরে যাওয়া উচিত? একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনি তাদের দাবিটা কিভাবে দেখেন?
না না, অবশ্যই একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে এদেশের, আমি তো মনে করি, আমি তো বললাম যে আজকে সেগুলো নিয়ে সংস্কার তো হইতেই পারে, যে আজকে আজকে সেটা তিরিশ পার্সেন্ট থাকবে না বিশ পার্সেন্ট হবে, অন্যটা কি ফাইভ পার্সেন্ট থাকবে না ওয়ান পার্সেন্ট হবে, বা কোনোটা বাতিল হবে কিনা, সেটা তো সংস্কারের মধ্যে পড়ে, তাই না? সেটা তো আলোচনা সাপেক্ষ। তারা সরকার কেন আলোচনা করছে না? আজকে সরকার কেন সময় দিচ্ছে, কি কারণ, এর মধ্যে কারণটা কি?
হুম।
বললাম তো, এই কারণগুলো আমি বললাম,
কি, কি কারণ বলে মনে করেন? মূলত কি কারণ বলে মনে করছেন? সরকার তো কোনো ধরনের
ওই যে কারণগুলো তো বললামই যে আজকে দেশের যে একটা সংকট, মূল সংকটের থেকে দেশের মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্যই মূলত তারা এটাকে এটাকে লেন্দি করতেছে, এটাকে লেন্দি করতেছে। আগামীকালকেই বসে না কেন? এবং সরকার বসে তারা এটাকে সলভ করতে পারে, আলোচনা আলোচনা করলে এটা এটা সলভ হয়ে যায়, কিন্তু এটা না করে তারা সেটা করতেছে। আর একটা হলো মেধার কোনো বিকল্প নেই, মেধার কোনো বিকল্প নাই। কিন্তু এটা সত্যি কথা যে awamileague তো মেধার ধার ধারে না, awamileague সবকিছুতে তার দলীয়করণ, আজকে দলীয়করণ করার কারণে আজকে রাষ্ট্রের সকলগুলো প্রতিষ্ঠানকে আজকে তারা শেষ করে দিয়েছে। কাজে মেধার মেধা যে দরকার, মেধার মেধার যারা আজকে মেধায় আসবে তারাই তো সবকিছু পরিচালনা করে, ওরা একটা সেটাকে আমাকে অ্যাকসেপ্টও করতে হবে, কিন্তু তারা তো মেধা খুঁজে না, তারা তো দল খুঁজে, তাদের আনুগত্য খুঁজে, তাদেরকে ক্ষমতায় রাখার জন্য কাদেরকে আজকে ক্যাডার সার্ভিসে নেওয়া হবে, আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখার জন্য সেখানে কাদেরকে চাকরি দেওয়া হবে, আজকে প্রশাসনের তাদের দল যাতে তাদের দলকে যাতে ক্ষমতায় রাখা যায়, bnp কে যাতে দমন করা যায়, সেটার জন্য কাদেরকে চাকরি দেওয়া হবে। আজকে এটা তো পরিষ্কার। আজকে মিল্লাত সাহেবের মানে জেলার লোক যিনি আজকে আল্লাহ তাকে নিয়ে গেছেন, তাকে বেহেশত নসিব করুক, তাই না? যিনি অ্যাডভাইস যিনি অ্যাডভাইজার ছিলেন প্রধানমন্ত্রী, তিনি কি বলছেন সে সময় যে তোমরা খালি রিটেন পরীক্ষাটা দিয়ে আসো, ভাইবাটা আমরা দেখবো, তাই না? এটা তো আমার মুখের কথা না, অর্থাৎ সেখানে মেধার কোনো ব্যাপার নাই, অর্থাৎ তারা খালি রিটেন পরীক্ষাটা দেখ, বাকিটা অর্থাৎ তারে পাশ করায় দেওয়া, তাকে জয়েন করানো, তার চাকরি দেওয়া, সব দায়িত্ব হলো তাদের। এটা তো তারা পরিষ্কার সবার সামনে বলছে
এইচ টি ইমামের, জি, এইচ টি ইমামের কথা বলছেন।
যে সেই জায়গায় তো মেধার কোনো মেধার কোনো বিষয় থাকলো না।
মানে আপনিও একজন মুক্তিযোদ্ধা, মেধার কোনো বিকল্প নাই এবং মেধার আহ মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষে যে কোটার দাবি করছে সেটি নিয়ে আপনি আহ আপনিও চান না হোক, সেটি হলো আমরা
আজকে না চাই না মানে শোনেন, এটা হলো যে awamileague মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এদেরকে নিয়ে রাজনীতি করে।
সংস্কার হোক, সেটাকে আপনি সংস্কার
আমরা তো রাজনীতির কোনো বিষয় না, আমরা দেশটা স্বাধীন করছি কি কারণে?
এই দেশের মানুষ এই দেশের মানুষ শান্তিতে থাকবে, তাদের সম অধিকার তারা পাবে, তার নাগরিক অধিকার পাবে। কিন্তু আজকে কোনো অধিকার কি আছে? একমাত্র awamileague করলেই সব অধিকার পাওয়া যাবে। awamileague awamileague করলেই কেউ যদি অসুস্থ হয় তাহলে সাথে সাথে ওবায়দুল কাদের বিদেশে যায় চিকিৎসা করতে পারবে। আর আর তিন তিনবারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী তিনি হাজার অসুস্থ হলেও তাকে অন্তত বিদেশে নিয়ে চিকিৎসা করানো যাবে। আজকে যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় তো আজকের এইরকম আমরা দেখতেছি দ্বিমুখা নীতি। এই দুমুখা নীতি দিয়ে তো রাষ্ট্র চলে না। রাষ্ট্রের যে সমস্ত আইন থাকবে, রাষ্ট্রের যে বিধান থাকবে, সেটা প্রত্যেকটা নাগরিকের জন্য সমান। একটা প্রধানমন্ত্রীর জন্য যতটুকু সম্মান, সে আমার একটা সাধারণ সাধারণ মানুষের জন্য ততটুকু সমান। আইন সবার জন্য সমান, কিন্তু আজকে আইন সবার জন্য সমান নাই।
আপ- আপনি মনে করেন সরকারের
awamileague এর জন্য একরকম আইন, আর বিরোধী দলের জন্য একরকম আইন, bnp র জন্য একরকম আইন।